গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, বিশেষ করে বন্যায় কিন্তু দেশটা একরকম অনেকটা বিপর্যয় হয়ে পড়েছে। আপনারা নিশ্চয়ই জানেন, বিগত এবং তারা কিন্তু স্টুডেন্ট সবাই বাড়িতে এসে এসে সবার কাছে কিছু তহবিল বা কিছু টাকা সংগ্রহ করছে। আমি চাই আমার We Are Three চ্যানেলের পক্ষ থেকে আপনারা সবাই আসুন, আপনারাও এটার একটা অংশীদার হন। দেখুন, একটা জিনিস বলা, জানি না আমি খারাপ হবে কি না, দেশের পরিস্থিতি কিন্তু নিশ্চয়ই আপনারা জানেন। এই ছাত্ররাই কিন্তু আজকে দেশের এই অবস্থানে নিয়ে আসছে। যেমন প্রতিটি জায়গায় কিন্তু দুর্নীতিগ্রস্ত, দুর্নীতি করতে করতে এক এক জায়গায় এক এক সচিবালয়ের গাড়িতে, এক এক সচিবালয়ের বাড়ি থেকে কোটি কোটি টাকা পাচ্ছে। এগুলি কিসের টাকা? এগুলি কালো টাকা। আজকে ছাত্ররা যেভাবে নেমেছে, ছাত্ররা যেভাবে কাজ করতেছে, তারা কিন্তু কাজ করলে এই দেশটা কিন্তু অবশ্যই উন্নতির শিখরে পৌঁছানো অবশ্যই সম্ভব। সিঙ্গাপুর, মালয়েশিয়া ভাবা সম্ভব। আমি একটু ছাত্র ভাইয়ের কাছে জানতে চাইবো, আসলে আপনাদের যে ফান্ডিংয়ের যে ব্যাপারটা, আপনারা যে এসছেন, কোথা থেকে এসছেন এবং আপনাদের বিকাশের কোনো নাম্বার আছে কিনা? আমি একটু বিকাশ নাম্বারটা একটু দেখাচ্ছি, যদিও বিকাশ নিয়ে কিছু একটা কথা হচ্ছে, আপনারা একটু বলুন। হ্যাঁ, আপনি বলুন একটু, আসলে কিভাবে আপনাদের এই কার্যক্রমটা চলছে?
আমরা আসলে আমাদের ফেনী, নোয়াখালী, কুমিল্লা ওদের অসহায় মানুষদের জন্য কিছু ফান্ড তুলতেছি।
আচ্ছা, আচ্ছা।
আমাদের কলেজ থেকে আমরা ফ্রেন্ডরা মিলা এটা সবাই কাছ থেকে।
শুধুই কি আপনারা, না আপনাদের মতো যারা ছাত্র আছে তারা বিভিন্ন জায়গায় সারা বাংলাদেশে এই ধরনের কাজকর্ম চলছে?
বাংলাদেশেই মনে করেন যে টাকা উঠাইতেছে।
কিন্তু আমি কিন্তু কালকে এক জায়গা থেকে খবর পেয়েছি, শুধু একটা ভার্সিটি থেকে 1 কোটি টাকা উঠেছে। এই টাকাটার হিসাবটা আসলে কিভাবে সাধারণ জনগণ পাবে?
টাকাটার হিসাব আসলে যার যেরকম ই হয় সেরকমই। যেমন আমরা তুলে আমরা নিজেরাই যা দিয়ে আসতেছি।
কিন্তু একটা হিসাব, আপনারা নিজেরাই, বন্ধুরা সম্পূর্ণ নিজস্ব উদ্যোগে কিন্তু এই ছাত্র বন্ধুরা এই কাজ করতেছে। আমি একটা জিনিস বলে রাখবো, আমার মেয়ে কিন্তু এবার কলেজে পড়ে, তাকেও কিন্তু আমি আটকে রাখতে পারি নাই। এখন প্রত্যেকটা ফ্যামিলির প্রত্যেকটা জায়গা থেকে, দেখুন, এই বড় ভাই কিন্তু 1000 টাকা দিয়ে দিয়েছে। জানি না আল্লাহ তাআলা তার এই মনের নেকসাত পূরণ করবে নিশ্চয়ই। আর এই ছাত্ররা যে করতেছে, বিশেষ করে ছাত্রদের জন্য কিন্তু আমাদের দোয়া করতে হবে, তাদের পাশে থাকতে হবে। এরাই কিন্তু আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। গাইজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।